তোমার ঘরের কাছ থেকে মুই অনেক দিন থেকে হারিয়ে গেছিনুম, কারণ মোর আইডিত এনা সমস্যা আছিল এই জিবি নেট টিভিত, ওই জন্য মুই আসবার পাং নাই। মুই হলো গাইবান্ধার চেংড়া তো, তোমার ঘরক আঞ্চলিক ভাষা ভিডিও দেওয়ার জন্য মুই অনেক আকুল হয়ে থাকম। তোমরা কমেন্ট করেন ভাই, ভিডিওগুলো হয় না, খুলনার ভাষা হয় না, যশোরের ভাষা হয় না আপনার মুখ থেকে। দেওয়ার চেষ্টা করি ভাই, আমার বাসা তো, আমার বাড়ির লোক গাইবান্ধা, বুঝছেন? এখন তো মুই যেটা নেট দেখে দেখে পাং, ওটাই মুই দেওয়ার চিন্তা ভাবনা করং। কারণ মোর ভিতরে কোনো ফেক নাই, কিছু নাই, যেটা করং সেটা রিয়েলভাবে করং, দেওয়ার চেষ্টা করং। হ্যাঁ, তোমরা মোর ভিডিওগুলো না দেখেন, কমেন্ট টমেন্ট করেন, কোন জেলা থেকে দেখেন এটা করেন। মোর চুলগুলো বড় বড় আছিল, মুই কাটি ফেলাছুম, কারণ অনেক বাজে মন্তব্য করে মানুষ, কয়, "তুই মেয়ে নাকি, তুই কি চেংড়ি রে, কেরা? তুই কি চেংড়ি? তোর ইয়ে এনকে হবে কেরা লেভেল, তোর লেভেল থাকে পুরুষ মানুষের নাগান।" ওই জন্য মুই কাটি ফেলাছুম। মানুষের তো সবারই মনে এক থাকে না, কয় হাফ লেডিস গেতিছে না, এই জন্য মুই চুলগুলো কাটি ফেলাছুম ভাই।